একাদশীর আজকে একটা দারুণ রেসিপি দেখাবো। এই রেসিপিটা আপনাদের খুবই কাজে লাগবে। অনেকেই আছেন যারা একাদশী করেন কিন্তু বুঝে পান না কী রেসিপি বানাবো বা কী বানিয়ে খাবো। তো এই রেসিপিটা খুবই চটজলদি বানানো যায় আর খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। প্রথমেই দেখো একটা প্যানের মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণ বাদাম একটু ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর এই বাদামটাকে একটুখানি শিলে একটু গুঁড়িয়ে নিতে হবে। এখানে আমি এক বাটি পরিমাণ সাবু নিয়েছি। সাবুটাকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম আর সাবুটা অনেক ফুলে গেছে। আর এটাকে থালার মধ্যে আমি একটু ঝরিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে সাবুটা যেন মোটা দানার হয়, মোটা দানার হলেই কিন্তু ভালো হবে। আর এখানে দেখো আমি দুটো আলু প্রেশার কুকারে সেদ্ধ করে ছিলকা হাঁটিয়ে এটা একটু স্ম্যাশ করে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। তারপর এখানে এক চামচ পরিমাণ সাদা গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর এখানে বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচিয়ে নিয়েছি, সেই ধনেপাতা কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। আর এবার যে আমি বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটা আমি একটু শিলে বেটে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে অ্যাড করব গন্ধরাজ লেবু। তোমাদের কাছে যদি এমনি লেবু থাকে তাহলে সেটা অ্যাড করতে পারো। আর স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো। গন্ধরাজ লেবু দিলে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোয়। আর দেখো এখানে আমি বাদামগুলোকে দিয়ে এবার সব উপকরণগুলোকে আমি একসাথে ভালো করে মেখে নেব। আর একটা কথা, তোমরা এর মধ্যে সামান্য একটু চিনিও দিতে পারো, মানে হাফ চামচ পরিমাণ আমি এখানে একটু চিনি অ্যাড করে নিচ্ছি। এরপর আমি সবগুলোকে একসাথে ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু আমি এক ফোঁটা জল অ্যাড করব না। কিছুক্ষণ এটাকে মাখার ফলে এটা এগুলোর একটা গোল গোল শেপ করে নিতে হবে। তোমরা যে যেরকম শেপ করতে চাও সেরকম শেপে করতে পারো, গোল করতে পারো বা একটু চ্যাপটা করেও করতে পারো। আমি দেখো একটু চ্যাপটা করে নিচ্ছি। যখন দেখবে হাতের মধ্যে একদম এঁটে যাচ্ছে তখন হাতটাকে ধুয়ে আবারও একটু করে শেপ করে নেবে, তাহলে দেখবে অনেক ইজিলি এটা হয়ে যাচ্ছে। এরপর দেখো আমি কড়াইতে বেশ খানিকটা পরিমাণ তেল গরম করার জন্য দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে। পাকোড়াগুলো দেখো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু যেই বাদামের গুঁড়োটা আছে সেটা তোমরা লাস্টে দিতে পারো, তাহলে কিন্তু আরও বেশি ক্রিস্পি হবে। এবার এই তেলের মধ্যে আমি এক এক করে ছেড়ে দেবো। আর যখন এই বড়াগুলোকে দেবে তখন খেয়াল রাখবে একটু দূরে দূরে দিতে, এতে করে লেগে যাবে না আর ভালো করে উল্টাতে সুবিধা হবে আর খুবই ক্রিস্পি হবে। এই পাকোড়াগুলো কিন্তু একদমই লো হিটে ভাজা যাবে না, এগুলোকে মিডিয়াম হিটে ভাজতে হবে আর বারে বারে এপিট ওপিট করে দিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে আর খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়। এই বড়াগুলো তোমরা যদি ফাস্টিংয়ের সময় খাও তাহলে এগুলো খেয়েই পেট ভরে যাবে, আর কোনো কিছু খেতে হবে না। অনেকেই আছে যারা উপবাস করে অফিস ডিউটি সব কিছু করতে হয়, তারা যদি এরকম করে বানিয়ে টিফিন বক্সে করে নিয়ে যাও তাহলে দেখবে এগুলো খেলে পরে একদম পেটটা ভরে যাচ্ছে আর খেতেও কিন্তু দারুণ লাগছে। তোমরা বাচ্চাদেরকেও এগুলো টিফিনে দিতে পারো। খুবই চটজলদি এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতে যেরকম টেস্টি, আর সত্যি বলছি আর এটা খেলে অন্য কিছু লাগবেই না।
রেসিপিটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। যারা নতুন আছো তারা নিত্য নতুন রেসিপি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবে। Tata, bye bye and take care.